হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের দেখাতে চলেছি একটি সমন্বিত কৃষি খামারের বিস্তারিত। আপনারা দেখেন একজন কৃষক কি পরিমাণ পরিশ্রম করলে তার সফলতা নিশ্চিত হয়। তো আমি যদি আমার পিছনে এটা কিন্তু প্রায় তিরিশ শতক জায়গা নিয়ে একটা খামার বা সবজি ক্ষেত বলতে পারেন, কিন্তু সবজি ক্ষেতের সাথে যা রয়েছে আমি আজকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন আপনারা, এদিকে হচ্ছে এই বেড়ার সাথে কিন্তু এখানে বরবটি চাষ করা হচ্ছে এবং এই এর পাশেই আবার হচ্ছে মাচা করে এখানে কিন্তু মিষ্টি কুমড়া চাষ করা হচ্ছে, যদিও এটা শেষ পর্যায়ে একেবারে। এবং এখানে কিন্তু নালা রয়েছে, এই নালায় কিন্তু আবার মাছ চাষও করা হচ্ছে। এই যে নালা, এই নালায় কিন্তু মাছ চাষও করা হচ্ছে। তো যখন আপনি একটা জায়গা বা একটা জমি নিয়ে কৃষির স্বপ্ন বুনবেন কিংবা কৃষি চাষাবাদ, কৃষি পণ্য উৎপাদন ভাবনা মাথায় নিয়ে আসবেন, তখন আপনাকে কিন্তু ভাবতে হবে যে আপনি কি করতে যাচ্ছেন, এই জায়গাটাকে কিভাবে আপনি সর্বোচ্চ ব্যবহার করতে পারেন, ব্যবহার করতে পারবেন, তখন কিন্তু আপনি লাভবান হবেন। ঠিক আছে, এই যে দেখেন এখানে ব্যাপারটা হচ্ছে এরকমের যে এই এখানে মাছ চাষ হচ্ছে, এর উপরে সবজি চাষ হচ্ছে, পাশে যে বেড়া দেওয়া হয়েছে এই বেড়ায় কিন্তু আবার হচ্ছে আপনার বরবটি চাষ করা হচ্ছে। এই যে দেখেন অলরেডি কিন্তু বরবটি চলে আসছে, এখানে বরবটি চলে আসছে। এছাড়াও আমি দেখলাম যে কিছু কিছু জায়গায় হচ্ছে বরবটি বিক্রি করতেছে এবং এখানে দেখেন আবার এখানে কিন্তু অলরেডি মিষ্টি কুমড়া গাছও এখানে লাগানো হয়েছে। ঠিক আছে, যেহেতু এই জায়গাটা ফাঁকা, আবার এইদিকে হচ্ছে মিষ্টি কুমড়া বিক্রি হচ্ছে, রেগুলার নিয়মিত বিক্রি হচ্ছে এবং এখানে কিন্তু হচ্ছে মাছ চাষ হচ্ছে। আপনি প্রকৃত কৃষি করতে চান, কৃষির সাথে সম্পৃক্ত হতে চান, আপনার জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে হবে। যখনই আপনি আপনার জমির সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে পারবেন, তখনই কিন্তু আপনি লাভবান হতে পারবেন। আপনি তিরিশ শতক জায়গায় আপনার পরিকল্পনা থাকতে হবে বছরে ন্যূনতম সবজি উৎপাদনের ক্ষেত্রে তিন ধরনের ফসল আপনাকে উৎপাদন করতে হবে এবং তিনটা মৌসুমকে আপনি টার্গেট করবেন। সেই তিনটা মৌসুমে আপনি প্রতি মৌসুমে যদি দুই থেকে তিন ধরনের সবজি উৎপাদন করেন, তাহলে দেখবেন আপনার জমির সর্বোচ্চ ব্যবহার হয়েছে, পাশাপাশি আপনি লাভবান হতে পারবেন। আসলে কৃষি বর্তমান সময়ে একটি জনপ্রিয় উৎপাদন পদ্ধতি বলতে পারেন, কারণ কৃষি পণ্য উৎপাদনের মাধ্যমে অনেক কৃষি উদ্যোক্তা, অনেক তরুণ কৃষি উদ্যোক্তা লাভবান হয়েছেন। তো সর্বপ্রথম কৃষির যে বিষয়টা হচ্ছে আপনার যে জমি কিংবা যে জায়গাটা নিয়ে আপনি শুরু করতে যাচ্ছেন সেটা সর্বোচ্চ ব্যবহার করা। এই যে আপনারা দেখেন এই পাশে কিন্তু আছে সিম গাছ। সিম গাছের কিন্তু অলরেডি হচ্ছে কিছু কিছু জায়গায় দেখলাম ফুল এবং ফল চলে এসেছে। এই যে দেখেন আপনারা এখানে এখানে হচ্ছে সিমের ফল এবং এই দিকটা আবার দেখলাম আমি কিছু ফুলও চলে আসছে। দেখেন এই দিকটায় আবার হচ্ছে সিম গাছ লাগানো হয়েছে এবং অপোজিটে কিন্তু আবার এখানে বেগুন গাছও আছে। আপনারা যদি দেখেন ভালোভাবে পরখ করলে দেখতে পারবেন যেখানে কিন্তু বেগুন গাছও আছে। এই যে দেখেন বেগুন গাছ। তো আপনার প্রধান যে বিষয়টা আমি বারবার বলতেছি সেটা হচ্ছে জমির সর্বোচ্চ ব্যবহার। তো দেখেন এখানে বরবটি করা হয়েছে, অত্যন্ত সুন্দর কিন্তু বরবটি এখানে কিন্তু হয়েছে। আমি যে দেখলাম, এই যে দেখেন আপনারা অনেক দূর পর্যন্ত দেখা যায়। এবং আমি একটু যদি দেখাই, এখানে মাচার নিচে আপনারা দেখেন, মাচার নিচে আবার কিন্তু এখানে আবার সবজি চাষ করা হয়েছে। এখানে যদিও বীজ করা হয়েছে, এটা হচ্ছে টমেটো সিড। এই যে দেখেন টমেটোর বীজ করা হয়েছে, মানে এই বীজটা তো এখন তুলে ফেলবে, তুলে নিয়ে লাগাবে। তো গাছটা যখন ছোট ছিল তখন এখানে টমেটো, লাল শাক, অন্যান্য সবজি চাষও করা হয়েছে মাচার নিচে, ঠিক আছে। তো আসলে মূলত কৃষির যে বিভিন্ন ধরনের উপকরণ বা উৎপাদন পদ্ধতি সব কিছু সম্পর্কে যখন আপনার বিস্তারিত জ্ঞান থাকবে, আপনি সঠিক প্রয়োগ করতে পারবেন, তখন কিন্তু আপনি লাভবান হতে পারবেন। তাই একজন কৃষি উদ্যোক্তার জন্য আমার সর্বপ্রথম যে পরামর্শ থাকবে সেটা হচ্ছে আপনার কৃষি জমি বা আপনার উৎপাদন এরিয়াকে আপনি সর্বোচ্চ কাজে লাগানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। এবং এরকমের গুরুত্বপূর্ণ বিষয় দেখতে এবং পরামর্শ পেতে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন, পাশাপাশি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং কৃষি সম্পর্কিত বিভিন্ন ধরনের পরামর্শ, বিভিন্ন ধরনের সমস্যা এবং সমস্যার সমাধান।